আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছি। তো আমি গ্রামে বাস করি, তাই আমার গ্রামের কাজকর্ম ঠিকমতো করতে হয়। তো আমার একটা গরু আছে, তো আমার সেই গরুটার লাইগা আজকে আমি কাঁচা নাড়াগুলা কাটাম। তো আশেপাশে যতগুলা জমি আছে সবগুলা জমি ধান আসলে পাইকা গেছে গা। তো পাইকা যাওয়ার কারণে ধানগুলা কাটতেছে। তো আমি এখন খেতে এই যে রওনা দিলাম, খেতে পৌঁছে গেছি গা। তো এই যে কাঁচা নাড়াগুলা দেখতেছেন, এই নাড়াগুলা আমি কাইটে হাইরা আমার গরুর লাইগা লয়ে যাম এবং এই কাঁচা নাড়াগুলা আমি মোটামুটি এক মাস যাবৎ খাওয়াইয়াম। তো মোটামুটি আমার এতে কিন্তু অনেক টাকা, কিছুটা আর কি টাকা সঞ্চয় হইব। আর এইবারে যে খেরের দাম বেশি, এই খেরের দাম বেশি থাকার কারণে আমি আসলে খের বেশি কিনতে পাইছি না, হাফ কাউনের মতো আসলে খের কিনছি। তো আমার মাত্র একটা গরুই আছে, তো তাই আমি এই কাঁচা নাড়াগুলা কাইটে হাইরা আমার গরুটারে খাওয়াইয়াম। তো আসলে গরিবের সংসার, তো একটা গরুই আছে। তো আসলে এমনিতেই আমি একটা ছোট একটা ব্যবসা করি, তো সেই ব্যবসা আসলে আয় রোজগার দিয়া সংসারটা কোনো রকমে চালাইতাছি। তো এতে কিন্তু আসলে গরুর পরিমাণ আর কি বাড়াইবা পাইতাছি না। তো আল্লাহ রহমতে এইবার চিন্তা ভাবনা করছি এই একটা গরুরে ঠিকঠাক মতো খাওয়াইয়া টাওয়াইয়া মোটা তাজা কইরা হাইরা এই গরু বেচা হাইরা দুইটা গরু কিনাম। আর আপনারা আমার লাগিয়া অবশ্যই দোয়া করবেন যাতে আমি এই একটা গরু বেচে যাতে দুইটা গরু কিনতে পারি আর আমি আমার সংসারটা যেন ঠিক মতো চালাইবার পারি। তো আমার নাড়া কাটা শেষ, এখন আমি বাইরে আমগা। তাই আমি আমার এই নাড়া বস্তাটা সুন্দর কইরা এমনি দইরা হাইরা বাইন্দা হাইরা বাস মাথার মধ্যে লইয়া হাইরা বাড়ির মধ্যে রওনা দিয়া দিব। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো আমার পাশে যদি আপনারা থাকেন তাহলে আমিও আপনার ঘর পাশে থাকবো। আমি বাড়ির পথে রওনা দিয়া দিলাম। এই যে আমি বাড়িতে আইয়া পড়লাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হইব পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।